আমি ভাই ভাঙা মন জোড়া লাগাই, এক কথায় তামুক বেশি।
তা তামুক তো ক্ষতিকর, এ সেবন করিলে ক্যান্সার হয়, এ খাইলে মানুষ অল্প দিনে মরে যায়। তা আপনার কাছ থেকে কেনে কারা?
না কিনে কতি যাবি, ও লাইন তো আগেই করে থুইছি।
কি লাইন, কি লাইন? তামুক বেচার আবার কি লাইন?
কয়টা মেয়ে আছে, ওরা আমার লাইনে আছে, ওরা আমার ব্যবসা শেয়ারেও আছে।
তামুক ব্যবসার লাইনে আবার সুন্দরী মেয়েরা, তা ওরা কাজ কি?
ওদের কাজ ওরা ছেলেদের সাথে প্রেম করে শেখা দেওয়া, আর শেখা খাইলে তো আমার কাছে আসতেই হবে, কারণ আমি বেশি তামুক।
বাপুরে, একই ব্যবসায়িক ব্রেন, মানে সুন্দরী মেয়েদের হায়ার করে এনেছে এরা। সুন্দরী মেয়েদের সাথে ছেলেদের প্রেম করায় ছেঁকা দিবে, আর ছেঁকা খেলে তো তার কাছে আশাই লাগবে, কারণ সে তামুক বিক্রেতা। ব্যবসার জন্য আপনি এত বড় পলিসি অবলম্বন করেছেন।
ওই, বুদ্ধি না করে চললে কি এই যুগে চলা যায়?
তা সেমরিগারে কিরম কি দেন?
ওরা যেরকম কাস্টমার পাঠাবে, কাস্টমারের উপর ওরা বেনিফিট পাবে।
এ আমি কি শুনলাম? তাহলে এও একটা ব্যবসার পলিসি। মেয়েদের প্রতি ছেলেরা দুর্বল, আর এই দুর্বলতার সুযোগ নিয়ে চারিদিকে এত ব্যবসা হয়ে যাচ্ছে।
হ ভাই, টিকে থাকা লাগবে না, ব্যবসায়ীর তো অভাব নাই।
আমার আর কিছুই বলার নেই।
সমস্যা নেই ভাই, সেকা না খাইলেও আমার কাছে আইসেন, এক গুটি দিবনি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে এই যদি হয় অবস্থা, কে নিবে এর ব্যবস্থা? চিটার বাটপার চোরের নেই শেষ, এই নেই আমাদের সোনার বাংলাদেশ।